Hello friends, welcome back to my channel Deblina's World। তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। দেখো আজকে তোমরা কিভাবে হাতের যত্ন নেবে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তোমরা সবাই জানো যে আমাদের হাতে সান ট্যান পড়ে যায়, আর হাতের এই জায়গাগুলো কালো হয়ে যায়, কনুইগুলো তোমার কালো থাকবে, পায়ের হাঁটু কালো থাকে, এই ঘাড় কালো থাকে। তো এই কালো দাগ কি এমন করলে, কি একদম সহজ রেমেডি আছে যেটা একবার করলে, মানে ওয়ান স্টেপ সেটা করলে তোমাদের উপকার হবে। হ্যাঁ, তবে এই রেমেডিটা সপ্তাহে দুবার পারলে করো, কিংবা সপ্তাহে একদিন অবশ্যই করতে হবে, তাহলে তোমাদের কালো ছোপ আস্তে আস্তে দূর হয়ে যাবে। তো এই রেমেডিটা অনেকের কি হয় যে স্ক্রাবার করলে, পা ডোবালো, হাত ডোবালো, স্ক্রাবার করলো, তারপরে প্যাক লাগালো, অত টাইম থাকে না। তারা কিভাবে এই সহজে এই প্রসেসে একবার একটা জিনিস ইউজ করলে আস্তে আস্তে উপকার পাবে, সেইটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো চলো সময় নষ্ট না করে আমার ভিডিওতে যাওয়া যাক। দেখো ফ্রেন্ডস, এইভাবে তোমরা হাতটা ভালো করে একটা সোপ বা সাবান দিয়ে ধুয়ে নেবে, আর তারপরে হাতটাকে ভালো করে আমি যেমন করে মুছছি এরকম করে মুছে নিয়ে একটা প্যাক তৈরি করতে হবে। এই প্যাকটা তৈরি করতে তোমার লাগবে বেকিং সোডা, বেকিং পাউডার না, বেকিং সোডা, যেটাকে আমরা খাওয়ার সোডা বলি, সেই খাওয়ার সোডা। বেকিং পাউডার নেবে এক চামচ ছোট চামচের, আর তারপরে দেবে এখানে এই যে সাদা যে কোলগেট দেখতে পাচ্ছ, সেই কোলগেট সাদা জিনিসে যেই এই কোলগেটে তোমার যেই হাত ক্লিন করার উপাদানগুলো আছে, তোমাদের তাতে খুব সহজে হাতটা অনেকটা ক্লিন হয়ে যাবে। এই কোলগেট দেবে তোমরা, যদি কোলগেট না থাকে বাড়িতে, সাদা পেপসোডেন্ট বা সাদা কিছু, যেটা সাদা ধরনের যেই পেস্ট হবে সেটা তোমরা দেবে। তারপরে তাতে দেবে তোমরা কফি পাউডার। এই কফি তোমাদের স্ক্রাবারিং এর কাজ করবে, আর তার সঙ্গে এই যে তোমার কোলগেট আর বেকিং সোডা, এটা তোমাদের স্কিন হোয়াইটেনিং এর কাজ করবে। আর এইগুলোকে গুলবে, কোনো জল নয়, কোনো দই নয়, লেবুর রস দিয়ে, হাফ লেবুর রস দিয়ে এটা ভালো করে এরকম করে দেখছো, লেবুর রসটা দিয়ে ভালো করে এটাকে মিক্সড করবে। মিক্সড করতে করতে দেখবে এটা একটা ক্রিমি ভাব চলে এসছে। আমরা সবাই জানি যে আমাদের কাছে হাতে যারা বাইরে যাচ্ছ বা যারা ঘরে অনেক কাজ করছো, তাদের এত স্টেপ করার সময় থাকে না। তাই এমন কিছু উপাদান দিতে হবে যাতে তোমরা একটা স্টেপে এতগুলো স্টেপ ইউজ করার কোনো এনার্জি থাকে না, তারা বলে একটা স্টেপে হয়ে গেলে হয়ে গেল ভালো। তাই জন্য কফি দিয়েছি যেটা স্ক্রাবিং এর কাজ করবে, আর টুথপেস্ট দিয়েছি, আর বেকিং সোডা যেটা স্কিনটাকে ময়লা তুলে একদম তোমার কালো দাগ ছোপ তুলে আস্তে আস্তে ওটা পরিষ্কার করে দেবে। খুব সহজে বেকিং সোডা তোমার স্কিন থেকে কালো দাগ তুলতে সাহায্য করে। আর হচ্ছে লেবুর রস, যেটা স্কিন হোয়াইটিং এর কাজ করে, তোমরা সবাই জানো। আর এই যে জিনিসটা, এটা কখনো মুখে লাগাবে না। দেখো মুখের চামড়া খুব সফট হয়, তাই মুখে লাগালে এটা ক্ষতি হবে। তোমরা হাতের চামড়া অনেকটা শক্ত হয়, তোমাদের হাতের কনুই বলো, এই চামড়া মুখের চামড়া থেকে শক্ত হয়, তাই তোমরা এটা মুখে লাগিও না, এটা হাতে, পায়ের পাতাতে সব জায়গাতে এটা ইউজ করতে পারো।
তারপরে দেখো এটা গোলা হয়ে গেছে, এটা করে লাগিয়ে ভালো করে লাগিয়ে নেবে। নিয়ে লেবুর যে খোসাটা আছে ওটা দিয়ে ভালো করে এটা 5 মিনিট ম্যাসেজ করবে। 5 মিনিট ধরে যখন তোমরা এটা মাসাজ করবে না, তখন দেখবে যে আস্তে আস্তে এটা তোমাদের কালো যে দাগগুলো যেগুলো তোমাদের চামড়ার মধ্যে ঢুকে গেছে, এরকম এই জায়গাগুলো কালো হয়ে যায়, এই জায়গাগুলো কালো হয়ে যায়। আমি হাতে তোমাদের দেখাচ্ছি, তোমরা চাইলে এই জায়গাগুলোতে কালো করতে পারো। কালো হয়ে গেলে হাঁটুতে, যাদের ঘাড়ে, তো এই জায়গাগুলোতে ওরকম করে 5 মিনিট ম্যাসাজ করবে। 5 মিনিট পরে তোমরা এটা রেখে দেবে, দিয়ে যখন দেখবে এটা শুকিয়ে গেছে তখন এটা ভালো করে ধুয়ে নেবে। আর ভালো করে ধুয়ে নেওয়ার পরে 10 মিনিট তো মিনিমাম এটা রাখবে, তারপরেই দেখবে তোমার হাতটা কতটা পরিষ্কার হয়ে গেছে।
দেখো হাতটা ধুয়ে আসার পরে কতটা পরিষ্কার লাগছে। এরকম তোমরা হাতে, কনুইয়ে, পায়ে, যে ঘাড়ে, যেখানে যেখানে কালো দাগ হয়ে গেছে সেখানে তোমরা এরকমভাবে এই প্যাকটা ইউজ করতে পারো। আর এটাতে খুবই উপকার হয়, আর একবারেই তোমরা তোমাদের ফারাকটা বুঝতে পারবে।
আর তবে এটা ভেবো না যে একবার করলেই তোমার কালো দাগ সব উঠে যাবে, এটা যারা বলে তারা কেন বলে আমি জানি না, তবে একবার করলে কোনো জিনিসের কালো দাগ ওঠে না। এটা তোমাদের সব, যাদের তোমাদের খুব টাইম নেই সপ্তাহে একবার ইউজ করো, আর যাদের তোমাদের টাইম আছে সপ্তাহে দুবার ইউজ করো। দেখবে এক মাসের মধ্যে তোমাদের যে হাতের কনুইয়ে পায়ের কালো দাগ অনেকটা অনেকটা ফেড হয়ে যাবে। এবার একদিনে করলে যে ভালো রেজাল্ট হবে এটা যারা বলে সেটা একদম ভুল। একদিনে কোনো রেজাল্ট, কোনো মেডিসিনও রেজাল্ট দিতে পারে না, তো এটা তো হোম রেমেডি। তবে হ্যাঁ কি, এটা করলে তোমার সপ্তাহে দুদিন করলে খুব তাড়াতাড়ি এক মাসের মধ্যে তোমার ক্লিনটা এরকম পরিষ্কার হয়ে যাবে, এই হাতের কোণের এইসব দাগগুলো থাকবে না।
তারপরে দেখো হাতটা ভালো করে মুছে নিয়ে সঙ্গে সঙ্গে একটা তোমাদের ঘরে যে ময়শ্চারাইজার আছে সেটা লাগিয়ে নেবে, তাহলে স্কিনটা সফট থাকবে। আর যে এই প্যাকটা তোমরা এরকম সপ্তাহে দুবার করে ইউজ করতে পারো। আর দেখবে ময়শ্চারাইজার লাগানোর পরে তোমার হাতটা ধুয়ে আসার পরে যে ময়শ্চারাইজার লাগিয়েছো তারপরে হাতটা কতটা ক্লিন লাগছে। তাহলে একবারেই যদি এতটা ক্লিন লাগে তাহলে বোঝো এটা যদি সপ্তাহে দুবার করে ইউজ করো তাহলে কতটা তোমাদের উপকার হবে। তারপরে পছন্দ মতন তোমাদের হাতে একটা নেল পেন লাগিয়ে দিলেই হবে, হাতটা অনেক সুন্দর পরিষ্কার লাগবে।
দেখেছো হাতটা কতটা ক্লিন লাগছে। এবার তোমরা এই জিনিসটা ইউজ করো, তোমাদের আমি বলছি তোমাদের খুব উপকার হবে, একবার ইউজ করে তো দেখো। আর যদি উপকার হয় আমাকে কমেন্ট বক্সে জানিও যে তোমাদের উপকার হয়েছে, তাহলে আমি বেশি উৎসাহ পাবো তোমাদের নতুন নতুন জিনিস তোমাদের যেটা উপকারে আসবে আমি নিয়ে আসবো অবশ্যই। আর আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ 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 LIKE করে দাও, SHARE করে দাও, আর আমার চ্যানেলটাকে SUBSCRIBE করে দাও। যারা নতুন এসছো তারা সবাই আমার চ্যানেলটাকে SUBSCRIBE করে দাও, আমার পাশে থেকো। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। ততক্ষণের জন্য টাটা।